মামা, রাজশাহী ইউনিভার্সিটি কি ব্যস্ত মামা এইভাবে বালতির মধ্যে কি ব্যস্ত আছেন মামা?
হুম, এই যে ভাঙচুর, লেবুচুর, লেবু পিনিক, বারো ভাজা, ঝাল মুড়ি।
লেবু পিনিক, আমাদের একটা
হ,
এ বেটা লেবু পিনিক কি?
লেবু পিনিক দেন না।
এটা কি আসল পিনিক নাকি রে?
আসল পিনিকই তো এখানে আছে, হালাল পিনিক।
হালাল পিনিক, আসল পিনিক,
সাজ্জাদ ভাইয়ের লেবু পিনিক। আমরা আজকে চলে আসছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে।
আমি আরো ভাবলাম বেটা ওই পিনিক, দূর বেটা জমলই না।
আর এই পিনিকটা কি কম নাকি? এটা কি বারো ভাজা ভাঙচুর?
ভাঙচুর।
বাহ, এখানে কয় রকমের মশলা দেন?
অনেকগুলো মশলা থাকে,
আনুমানিক কয়টা হইব? এটার দাম কত?
সতেরো আঠারোটা।
এটার এটার দাম কত? এই যে চল্লিশ টাকা।
এটা পার্সেল, এটা চল্লিশ টাকা
আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা আছে?
এমনি কি দশ টাকা বা বিশ টাকা করে মামা?
দশ টাকার আছে। তা আমাদের আগে ইয়া দেন একটা পিনিক।
পিনিক।
হ্যাঁ, পিনিক ছাড়া দুনিয়াতে কিছু আছে ভাই?
লেবু পিনিক দেন মামা। ও পিনিক মামার কিন্তু
আমি মনে হয় নেশার মধ্যে আছে, আমার মাথা ঘুরতেছে বুঝছেন।
এটা তিনটা, ওটা চারটা দিলাম একই।
একটু লেবু পিনিকটা খাইতে হবে। এ লেবু পিনিক কত? দশ টাকা।
হুম
তা আমরাও অনেক জায়গায় দেখছি অন্যান্য জায়গায় লেবু পিনিক বানানোর চেষ্টা করে আপনারটা দেখা, কিন্তু আমরাও ঢাকা শহরে বানানোর চেষ্টা করছি, কিন্তু আপনার মতো হয় না।
হুম হুম হবে না, তোমরা তো লেবু তিতাই কাটাতে পারবা না চোখার।
এর কারণ কি? আপনি কেমনে কাটেন ভাই? এটা কোনো এটা কোনো রহস্য আছে?
অনেক মশলা আছে। হ্যাঁ অবশ্যই আছে।
এই যে রহস্য, এটা এটা কি সব সিক্রেট মশলা, গোপন মশলা?
এই যে এটার মধ্যে রহস্য। হ হ, এটাই ভালোবাসা।
আরে বাবা রে বাবা, দশ টাকা এত ইয়া দেন, পুরা দেন,
হ্যাঁ
ভালো জিনিস দেয় কিন্তু ঢাকা শহরে বেটা এটা দাম বেটা তিরিশ টাকা হয়ে যেত।
কঠিন কম্বিনেশন। হ্যাঁ বাহ, অস্তিত্ব।
আবার উপরে স্পেশাল সালাদ।
না, দশ টাকা হইলে অনেক দাম, মানে দাম কম অনেক, ঠিক আছে। সালাদটার দামই তো ইয়া। আচ্ছা, ইয়া না দেন, শুকনা মরিচ না দেন, ভিতরে দেয়া আছে।
দিয়ে আছে।
ও তাহলে এখানে তো মশলা তো একটাই।
হ্যাঁ, একটার মধ্যে অনেক কিছু আছে।
আচ্ছা মামা, তুমি না ওই একটা অনেক মরিচ দিয়ে নিমকি দিয়ে বানাও, ওটা কি?
বোম, ওটা হলো বোম।
ওই বোমটা দাও তো একটা, ওটা খামো আমি আজকে, পিনিক করবো ওটা।
কি ফরিদপুরের মাল?
লেবু পিনিক খাইতে এসেছি। এটা হালাল পিনিক ভাই, এটা হালাল পিনিক।
ধরবে না গো ভাই,
ফরিদপুরের মাল রাজশাহীতে কি করে?
না, ফরিদপুরে মাল না ভাই, প্রোডাক্ট। ইংলিশে বলেন, ইংলিশে যেহেতু বলেছি সেহেতু ঠিকই বলেছি, জানেন না এগুলা প্রোডাক্ট।
প্রোডাক্ট। ফরিদপুরের প্রোডাক্ট রাজশাহীতে কি করে?
রাজশাহীতে পিনিক করতে আসছে। Thank you ভাইয়া।
এটা আলাদাই নিতে হবে। হ্যাঁ
মামা এ বুম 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 না সদ, এ আলাই শেষ।
ভাই, একটু একটু হাতে নাও, নাহলে পড়ে যাবে।
আচ্ছা বুম বুম।
বুম না বেটা, বোম।
আচ্ছা, আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন বলতো একটু?
আমি আছি সপ্তানব্বই সাল থেকে, আহ সাতাশ বছর।
সাতাইশ বছর এই এক জায়গায়?
হুম,
এই যে এই লেবু পিনিকি, তো এই লেবু, তাহলে এই পিনিকের চিন্তাটা মানে আপনারা কই থেকে শিখছেন বা কই থেকে দেখছেন?
মামা আমার একটা বোম দাও মামা, আজকে পিনিকে যাইতেই হইব।
আমি কারোর থেকে দেখিনি, আমি নিজে নিজে আমার দেখেই অনেক জায়গায় করে, কিন্তু লাভ হয় না বানানো।
না ওই যে সাতাইশ বছর আগে থেকে আপনি করতেছেন এটা,
না, এটা হলো পিনিক হলো আট দশ বছর, এর আগে বারো ভাজা ঝালমুড়ি
আট দশ বছর। তো এটা কি হুট করে একদিন মাথায় আসলো যে এবার একটু বানাই দেখি তো?
হুট করে আসছে। হ্যাঁ,
বাহ, অস্তিত্ব।
এই যে আসল পিনিক কিন্তু এখন মামা বানাইতেছে।
আ যারা ঝাল খেতে চান, ঝাল খোরদের জন্য কিন্তু তীর্থস্থান হতে পারে এই জায়গাটা, ঠিক আছে। আচ্ছা, এটা একটু খেয়ে দেখি।
তুই কি খাইতেছিস দেই না?
হ্যাঁ, লেবু পিনিক, বিসমিল্লাহ।
এই যে একটা বোম।
হুম,
ওরে রে, কঠিন জিনিস বানাইছে। কি রে তোর অবস্থা কে, মরবি তো তুই।
যে পরিমাণ দাগ, এই আলার একটু দর দেয়নি দাদু একটা।
এটা সাউন্ড শোনান তো ভাই।
এই আমি আপনি কি আর ভিডিও দেখতেছেন বুঝলাম না ভাই।
খাবার ভিডিও ভাই।
হ্যাঁ ওটাও এক ধরনের খাবার, সমস্যা নেই।
আচ্ছা এটা না একটু ঝাল ছিল ভাই, আহ আমার মনে হচ্ছে ধাকের সংখ্যাটা একটু বাড়ছে, ঝাল না ওরকম নাই।
মরিচ কম দিছেন।
আর এটা তো ঝাল না, এটা তো পিনিক। ওই যে মুখটা যেরকম করতেছে এখানেই বোঝা যাইতেছে যে পিনিকে আছে।
আসলে এটা পিনিকে চলে যায়, মাথাটা কিন্তু একটা চক্কর দেয়,
শরীর ঝিমঝিম করে, কেমন কেমন লাগে না?
শরীর ঝিমঝিম করে, কেমন কেমন লাগে। কই আমার বুমটা কই? এটা
বোম বোম বোম।
বুম। এই নাও তুমি একটা ইয়ে নাও ভাইয়া, ওই যে
না আমি আমি বম খাবো না, বমে হচ্ছে অনেক মরিচ।
বোম কেউ খায় না।
দেখেন এখানে শুধুমাত্র কাঁচা মরিচই আছে ভাই, অস্থির।
কাঁচামরিচ প্রচুর আর চানাচুর দিচ্ছে আর হালকা লেবু।
চানাচুর। হ্যাঁ আচ্ছা মামা, আপনারা কয়টার সময় আসলে পাওয়া যাবে বলেন তো?
আমি সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত।
সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত থাকে
হুম,
এক স্পটেই।
এই এক জায়গায়?
একখানে।
বাহ, না কোনো সাইনবোর্ড টাইনবোর্ড নাই, তাহলে তো ভালো হতো। আপনার মুখটাই একটা সাইনবোর্ড
এটা কি
হ্যাঁ,
দেখছো?
এটা কোন হলের সাথে রে? এই যে Paris road, Paris road,
Shahidullah কলা ভবন,
Shahidullah হল, ওই যে ওই যে শহীদুল্লাহ হল,
Shahidullah হল, ওই যে শহীদুল্লাহ হল,
শহীদুল্লাহ হল না, শহীদুল্লাহ ডিপার্টমেন্ট।
ইতিহাস চত্বর। হুম
শহীদুল্লাহ ডিপার্টমেন্টের প্যারিস রোডে।
শোনেন, ও এত কিছু কেমনে জানে জানেন? ওর শ্বশুর বাড়ি কিন্তু রাজশাহী, ঠিক আছে, এই কারণে সে কিন্তু সবকিছু জানে। অস্থির না?
হায় হায় রে কি একটা অবস্থা।
আমি একটু খাবো,
হয় না এখনো, হয় না এখনো, বানানোর চিন্তায় আছে। হ্যাঁ কমেন্টে ভাই মেনশন দিয়ে দিয়ে দেন তো আমার আইডিটা।
নাইলে একালায় ফরিদপুর থেকে মাসের পর মাস রাজশাহী পুরে থাকে, এর কারণ কি আমি বুঝলাম না।
এটাই তো আমারও তো কথা।
আমি ফরিদপুর কি আরে পাই না, এটা হইলো। এই সব এটা খাবো, আসো।
আল্লাহ, নাকি মাসের পর মাস করে দেখে।
এই যে তার মানে এখানে হচ্ছে চার পাঁচটা মরিচ কিন্তু আমার প্রথম উঠাতে কিন্তু চলে আসছে। আল্লাহ ভরসা।
সর বিসমিল্লাহ।
মরিচের যে ঘ্রাণ ভাই, মাথা নষ্ট, মানে একদম ঝালখোররা যারা ঝাল পছন্দ করেন, সত্যি সত্যি ঝাল খেয়ে হালাল পিকনিক করতে চান, ওদের জন্য কিন্তু এই যে সাজ্জাদ ভাইয়ের বা সাজ্জাদ মামার লেবু চুর আছে, লেবু পিনিক আছে, ভাঙচুর আছে। এটাই, ভিডিও বেশি লম্বা করে লাভ নাই। আর এখানে এদিকে এতিমের মতো তাকাই রইছে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।